বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরও পাঁচটা শাকিব খান নেই কেন?
শাকিব খান এমনিতেই মেগাস্টার হয়নি,
টিফিন ক্যারিয়ারতে ঠান্ডা তরকারি ঠান্ডা ভাত সে খুলে খাবে, এমন সময় ডিরেক্টর বলতেছে তুমি এখন ভাত খেতে বসছো,
পান্তা ভাত খেতে বসেও খেতে পারেনি শাকিব খান।
হিরোইন রেডি, তোমার এখন শর্ট, তাহলে আমি কি তোমার জন্য কি বসে থাকবো এক ঘন্টা?
এই ধরনের চাঞ্চল্যকর অজানা তথ্য জানিয়েছেন শাকিব খানের বন্ধু Shiba Sanu.
সাকিব ওই অবস্থায় হাত ধুয়ে কস্টিউম পরে আবার শুটিংয়ে চলে গেছে।
দেখেন, শাকিব খান একদিনে তৈরি হয় নাই। শাকিব খান তৈরি হতে ছাব্বিশটা বছর কাঠখড় পরিশ্রম করতে হয়েছে।
শাকিব খানের লাইফও কিন্তু স্ট্রাগল লাইফ ছিল স্টার্টিংটা।
শাকিব খান ক্যামেরার সামনে কাউকে দান করে না।
ও কখনোই চায় না যে ও কোথায় কাকে সাহায্য করেছে, কার প্রবলেমে সে কন্ট্রিবিউট করেছে সেটা কেউ জানুক,
রাইট।
শাকিব খান তার নিজের কাছের ব্যক্তিদেরকে সাথে নিয়ে তাদের কাছে পরামর্শ করে তাদের কাছে সহযোগিতা দিয়ে দেয়,
এটা সে কখনোই চায় না। সে নিজেও যায় না, তার লোক আছে, তারা যে বলে দিয়ে আসে যে এটা ভাই দিয়ে গেছে বা হিরো পাঠিয়েছে, আপনার কাউকে বলার দরকার নেই।
যাতে করে যারা অবহেলিত এবং সমাজের চোখে যারা একেবারে নির্যাতিত তাদেরকে সহযোগিতা করছে।
ওই চলচ্চিত্রের পক্ষ থেকে চার লক্ষ টাকা দেওয়া হয় তার পরিবারকে।
কিন্তু শাকিব খান কখনো কি বলেছে শাকিব খান এই ধরনের ক্যারেক্টারের মানুষ না?
এখনও প্রক্রিয়া চলছে আরও কিছু টাকার অ্যারেঞ্জ করার, সেটার নেতৃত্বে শাকিব খানই আছে।
শাকিবের মতন মানুষ আমি খুব কম মানুষই দেখতে পেয়েছি, কারণ এই ছেলেটাকে দীর্ঘ প্রায় তিরিশটা বছর যাবৎ চিনি, কিন্তু কখনোই অযথা কথাবার্তা বলে মানুষের চোখের কাটা হতে চাইনি।
শাকিব খানের লাইফও কিন্তু স্ট্রাগল লাইফ ছিল স্টার্টিংটা, অনেক স্ট্রাগল করেছে,
খুব কম কথা বলে এবং মনোযোগ দিয়ে মানুষের কথা শুনে এবং মুচকি মুচকি হাসে। এই ধরনের ক্যারেক্টার হচ্ছে শাকিব খানের। শাকিব খানের মনের কথা বললে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
অনেক কষ্ট করে করে আজকের এই শাকিব খান এখানে।
তার যে মন মানসিকতা, মানুষের প্রতি যে তার ভালোবাসা এবং সবার সাথে যে বন্ধুত্বপূর্ণ তার আচরণ, এইগুলাকে সবাইকে ভাবাবে। আপনারা বিশ্বাস করুন বা না করুন, আমাদের ইন্ডাস্ট্রির অসংখ্য মানুষ আছে, যদি সবাই যদি খারাপ হয়, ওই ব্যক্তিটা যদি মারা যায়, তাহলে সবার চোখে এই মৃত ব্যক্তিটা এতটা ভালো, তাকে নিয়ে প্রশংসা করতে করতে মুখের মধ্যে ফেনা উঠিয়ে ফেলবে। কিন্তু যে ছেলেটা কাজ করছে, যে ছেলেটা ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে, তার কোনো কদর আমাদের ইন্ডাস্ট্রি দিতে পারে না। যেদিন শাকিব থাকবে না, সেদিন ঠিকই শাকিব খানকে নিয়ে গুণগান তারা করবে। তখন গুণগান করে কোনো লাভ হবে না, তখন তো পায়ে কুড়াল মারার মতন, গলায় ছুরি দেওয়ার মতন। এইভাবেই আক্ষেপগুলো জেরেছেন শাকিব খানের বন্ধু Shiba Sanu. সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটা বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি চর্চা হচ্ছে, কিন্তু এই বিষয়টা নিয়ে যখন আমরা কথা বলি তখন আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি।
একজন খুব ভালো অভিনেতা শাকিব খান, একজন খুব ভালো অ্যাকশন জানা একটা হিরো শাকিব খান, খুব ভালো একজন নাচের জানা একটা হিরো
শাকিব খান দেখতে ভালো, নাচ পারে ভালো, এবং শাকিব খান অ্যাকশনও করে খুব ভালো, এবং তিনি দেখতেও খুব সুন্দর।
শাকিব খানের ড্রেস সেন্স খুবই ভালো, শাকিব খান দেখতে খুবই ভালো,
সব কিছু মিলে অল ইন ওয়ান শাকিব খানের মতন এত সুদর্শন, এত ভালো মাপের অভিনেতা আমাদের ইন্ডাস্ট্রিতে আসছে না।
সো এই যে এতগুলা ভালোকে বিট করে
তাকে যে ব্রেক করে, তাকে যে টপকে আরেকজন নায়ক যে নাম্বার ওয়ান পজিশনে চলে আসবে, এই ধরনের নায়ক এখন পর্যন্ত ইন্ডাস্ট্রি তৈরি করতে পারে নাই।
আরেকটা ভালো সমকক্ষ আসাটা একটু কষ্টসাধ্য।
আর যেদিন তৈরি করবে তারও আরও বিশ বছর পরিশ্রম করতে হবে শাকিব খানের জায়গা পর্যন্ত পৌঁছাতে। শাকিব খান যখন আসছে তখন তো তখন তাকে যেভাবে অবহেলা লাঞ্ছিত করেছে, এখনকার নায়ক তো আসার পরে স্যার ম্যাডাম কি খাবেন বলেন এই ধরনের সম্বোধন পায়, কিন্তু শাকিব খান তা পায়নি। বাসা থেকে টিফিন ক্যারি করে ভাত নিয়ে গিয়েছে, সকালের ভাত দুপুরও খেতে পারে নাই, দুপুরের ভাত রাত্রেও খেতে পারে নাই। বারোটার দিকে যখন খেতে বসছে তখন এই পান্তা ভাত নিয়ে যখন শাকিব খান বসেছিল তখন ডিরেক্টর এসে বলছে, তুই কি ভাত খাবি নাকি তোর জন্য নায়িকা এক ঘন্টা দাঁড়িয়ে থাকবি? তখন সেই শাকিব খান ভাতটা রেখে হাত ধুয়ে এক গ্লাস পানি খেয়ে চলে গিয়েছিল। আজকের শাকিব খান সেই জায়গা থেকে উঠে আসছে। শাকিব খানকে নিয়ে সমালোচনা করবেন না। শাকিব খান যে লেভেলের সিনেমাগুলো উপহার দিচ্ছে, শাকিব খান যে লেভেলে পৌঁছে গিয়েছে, আমাদের ইন্ডাস্ট্রি সেই লেভেলে এখনও যেতে পারে নাই। শাকিব খান চাইলেই আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে তার জায়গায় নিয়ে যেতে পারে, কিন্তু শাকিব খান দিনের পর দিন কাজ করে তিনি তার চেষ্টাটা ঠিকই কিন্তু অব্যাহত রেখেছে। কিন্তু আমাদের মধ্যে কিছু হিংসুটি মানুষ আছে যারা শাকিব খানকে পছন্দই করতে পারছে না। শাকিব খানকে নিয়ে এই ধরনের হাজারো অজানা তথ্য শেয়ার করেছেন Shiba Sanu. কয়টার কথা বলবো, বেশি বলবো না, আমার ভিডিওর ফাঁকে ফাঁকে আরো অসংখ্য কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানকে নিয়ে এই যে নানাবি অজানা কথাগুলো Shiba Sanu আমাদের মাঝে শেয়ার করেছে, Shiba শানুর এই কথাগুলো শোনার পর সাকিবের প্রতি ডেডিকেশন আর ভালোবাসা কতটুকু বেড়েছে, একবার আপনাদের রুচিশীল মন্তব্য ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।